আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, যেটা আপনাদের পছন্দের ডলার পাতি মিরর পাতির গাউনটা। ফার্স্ট অফ অল এইটা দেখাচ্ছি না, এই যে হিটটা রেডটা, এইটা আসলে যতবার আসে ততবার আপনাদের পছন্দের শীর্ষে থাকে সবসময়।
হ্যাঁ,
সো এটা আসলে এই যে স্টেপ করাটা, হ্যাঁ, গ্লিটারি ওয়ার্ক করা, স্টেপ করাটা।
স্টেপ করাটা।
এটার বডি সাইজ হবে কত থেকে কত?
এটা বডি সাইজ 30 থেকে আপনারা হচ্ছে 46 পর্যন্ত পেয়ে যাবেন।
30 থেকে 46 পর্যন্ত পাবেন। কালার হবে অনেকগুলা, ভিতরে ইনার করা থাকছে।
হ্যাঁ, ভিতরে ইনার করা থাকবে।
আর লম্বা হবে কত থেকে কত?
লম্বা হবে 50 থেকে 56 পর্যন্ত, তিনটা কুচিতে করা।
50 থেকে 56 পর্যন্ত, তিনটা কুচিতে করা।
এটা হ্যাঁ, এটা ডিটেলসটা আপনাদের মুখস্থ আছে মেবি।
আচ্ছা,
এটার সাথে হচ্ছে অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে অনেক সুন্দরভাবে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে এবং কি ফুল র্যাপেল করা আছে, কুচি করা আছে।
বাটন করা আছে, করা আছে। আচ্ছা, এটা কিন্তু সবারই মুখস্থ আসলে, কারণ এটা আমরা এতবার দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার কালারগুলো একটু দেখাই।
হ্যাঁ, এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে রেড কালার আছে,
অনেকগুলা কালার আছে, প্রায় 30টার উপরে কালার আছে এটার।
রেড, দেন এটা হচ্ছে মেরুন কালার। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে, আমাদের আগে প্রাইস ছিল 1350 টাকা, এখন হচ্ছে আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্টে 1250 করে দিচ্ছি।
1250-এ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এবারে সবগুলো হচ্ছে 1250 থাকবে।
ওকে, সো একদম ফ্ল্যাট সেল 1250।
ফ্ল্যাট সেল।
এখন যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে সেম 1250, অনেক বেশি সুন্দর 1250-এ।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু আবার হচ্ছে মিরর পাতি ওয়ার্ক, হ্যাঁ, প্রাইসটা একই থাকছে, অনেকগুলো কালার থাকবে, বেশি সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, মিরর পাত্তি ওয়ার্ক। আর মিরর পাত্তি ওয়ার্ক যেটা, এটা সামনাসামনি কিন্তু আরো সুন্দর লাগে।
এটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি, যে ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিই যে মিরর পাতির শাইনিংটা ক্যামেরা ক্যাপচার করতে পারে না, কারণ এতগুলো শাইন এটা পুরোটা ক্যাপচার হয় না। আপনারা যখন সামনে থেকে দেখবেন তখন এটা শাইনটা কিন্তু অনেক বেশি থাকবে। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর সবগুলোর সাথে ফলস দেওয়া আছে, ইনার দেওয়া আছে।
ভিতরে প্রত্যেকটা ইনার, প্রাইসটা তো একই 1250।
জি, প্রাইস থাকবে অনলি 1250।
এখন আবার ডিসকাউন্ট চলছে ভিউয়ার্স, মিস করলে কিন্তু লস আপনাদের।
হ্যাঁ, লং পেয়ে যাবেন 50 থেকে 56 পর্যন্ত। 50 সাইজটা কোনো জায়গায় পাবেন না আপনারা।
56 পর্যন্ত শুধুমাত্র এখানে পাচ্ছেন। এই গাউনটা 50 সাইজ রেয়ার, 50 বোরখা 50 গাউন এই টাইপের পাওয়া যায় না কিন্তু, বাট আপনারা ফ্যাশন বোরখা বিডিতে আসলে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে পাবেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার।
জি, আর 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এখানে আরো অনেক কালেকশন আছে, প্রাইসটা একই থাকছে।
জি জি,
এই যে এটা একটা খুবই সুন্দর কালার, সেম দাম
কালার আছে এটা প্রায় 30টার উপরে, ঠিক আছে।
30টার উপরে। দেন এটা একটা কালার আছে, প্রাইসটা একই।
এখন হচ্ছে অনেকে ঈদের জন্য স্টক করতেছে, এসব গাউনগুলো আপনারা কিন্তু ঈদের টাইমে পাবেন না।
ঈদের সময় অনেক হিট থাকে, কারণ হিজাবি নন হিজাবি আপনারা সবাই পছন্দ করে।
হ্যাঁ, এটা আমাদের স্টকে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে।
আর ঈদটা যেহেতু গরমে থাকে, এই ধরনের কালেকশন কিন্তু উইন্টার গরম সব পারপাসে খুবই কমফোর্টেবল হয়,
হ্যাঁ, জর্জেটের প্রোডাক্টগুলো সব সময় হচ্ছে ক্যারি করা যায়।
কমফোর্টেবল হয়। আর এখন যেহেতু উইন্টারও কিন্তু একটু বেশি কমফোর্টেবল, ভিতরে ইনার করা আছে, আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
অনলি 1250 টাকা।
কতগুলো কালার দেখুন, অনেকগুলো কালার, সেম 1250।
আর এক প্রিন্ট যখন স্টক আউট হয়ে যায় তখন কিন্তু প্রিন্টটা আসে না।
ওই সেমটা আসে না, রিপিট আসে না, সো রেয়ার খুব, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, যার পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। আমাদের কিন্তু সবগুলোই স্টকে আছে, তাও হচ্ছে কোন সময় স্টক আউট হয়ে যায় ওইটা তো বলা যায় না।
ওকে, আর যেহেতু হোলসেল করে দেখা যায়, এই জন্য প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। প্রাইসটা একই না,
হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, 100 টাকা ডিসকাউন্টে 1350 টাকা প্রোডাক্ট।
1250 টাকা। এখন 100 টাকা সেলে চলছে, যারা আগে আগে নেবেন তারা নিয়ে নিতে পারছেন।
হ্যাঁ,
এই সেলটা কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না, আপনারা আগে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকবে,
আর হ্যাঁ, রেড কালার যেটা ওইটা দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে এবারই আমাদের স্টক মানে একদম লিমিট আছে,
ওকে, রেটটা আসলে সবসময় চাহিদা বেশি থাকে।
আর ওইটা আর আসবেও না, ওইটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মানে কাপড় শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কাপড় শেষ হয়ে গেছে।
কাপড় শেষ হয়ে গেলে কিন্তু এটা পাওয়া পসিবল না। তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন কিন্তু এগুলো, ঠিক আছে? এই যে এটা একটা কালার আছে, প্রাইসটা সেম 1250।
জি, অনলি 1250 টাকা পেয়ে যাবেন।
অনেকগুলো করে কালার ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখবেন।
আমরা কিন্তু এগুলো 1350 টাকার নিচে সেলই করি না, এখন হচ্ছে 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অনলি 1250 টাকা।
বাট এখন 1250-এ দিচ্ছে। ওকে, সবগুলো কালারই দেখিয়ে দিব। 1250। এটা একটা কালার আছে, পেস্ট কালার, একই দাম অনলি 1250।
হ্যাঁ, অনলি 1250।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে একটা আছে,
অনেকগুলা কালার আছে, অনেকগুলা, অনলি 1250।
সেম 1250-এ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, সেম প্রাইস 1250 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ইনার আছে। আর আপনারা কিন্তু প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট যারা অর্ডার করবেন অনলাইনে তারা চেক করে তারপর নিতে পারবেন। এই গোলাপ ফুলটা, হ্যাঁ এই গোলাপ ফুলটাও স্টকে অল্প কয়েক পিস আছে, সেম প্রাইস 1250।
ওকে, এটা হচ্ছে এক কালারটা, এটার প্রাইস কত? 1250। আচ্ছা, দেন কালারগুলো দেখাবো।
এক কালারটাও সেম।
এই যে সেম 1250। দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না কিন্তু।
এটা হচ্ছে একদম প্লেন হচ্ছে জর্জেটের মধ্যে আর কি।
1250। হ্যাঁ, এটা প্লেন জর্জেট, এটা থাই প্রিন্টের জর্জেট বলে।
হ্যাঁ, থাই প্রিন্টের, প্রাইস অনলি 1250।
প্রাইস সেম 1250 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে,
কারণ হচ্ছে অনেকেও হচ্ছে পাত্তি যেটা পছন্দ করেন না, তারা এটা নিয়ে নিতে পারেন 1250।
এক কালারটা নিয়ে নিতে পারবেন 1250-এ। কতগুলো কালার দেখিয়েছি জাস্ট দেখুন, একটা গাউনে কতগুলো কালার। প্রাইস সেম 1250,
এটা আমাদের সবসময় 20টা 25টা কালার থাকে, কারণ হচ্ছে হোলসেলে নেই তো, এটা আমাদের অনেক চাহিদা।
প্রাইস সেম 1250। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা মিষ্টি কালার, সেম 1250। ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, লাস্ট ওয়ান কালার, সেম 1250, তাই না?
জি, 1250 টাকা।
1250, খুবই সুন্দর। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনটা চলে আসবেন ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার 4 তলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।